কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন শ্যামলী অনিকে ফোন করে সান অ্যান্ড মুন ক্যাফেতে আসতে বলে, কারণ অনির বাবা অনির ভাগের সমস্ত শেয়ার শ্যামলীর নামে লিখে দিয়েছে। এদিকে মন্দার শ্যামলীকে বলছে অনি যেটা করেছে রাগের মাথায় পড়েছে, তাই সবকিছু ঠিক করতে হলে আগে অনির সাথে কথা বলা দরকার। ওদিকে অহনা অনিকে বলছে আমি আর আগের মতো সেই ভুলটা করতে চাই না। অহনার মুখে এমন কথা শুনে অনি অহনাকে বলছে তুমি কোনোদিন আমার কাছ থেকে শ্যামলীর জায়গাটা পাবে না। এদিকে শ্যামলীর কথা মতো সেই সান অ্যান্ড মুন ক্যাফেতে চলে এসেছে অনি। তারপর কিছুক্ষণ পর সেখানে শ্যামলীও চলে এসেছে। শ্যামলী আসার সাথে সাথে অনি কোনো কিছু না ভেবে শ্যামলীকে বলে, আপনি কি কারণে আমাকে এখানে ডেকেছেন সেটা আমি জানি, আপনি এখন বলবেন আপনাকে যেন আমি মেনে নিই। অনির মুখে এই কথা শুনে শ্যামলী অনিকে বলে, না, আমি আপনাকে এটা বলতে এসেছি যে আপনি ওই অহনা মেয়েটার সাথেই থাকুন, আর যদি কোনোদিন মনে হয় যে অহনা আপনার জীবনে একটা কাঁটা হয়ে গেছে, এই শ্যামলী আপনার জন্য ঠিক ছিল, সেদিন আপনি আমাকে গ্রহণ করলেও আমি আপনাকে গ্রহণ করব না। এই বলে শ্যামলী ওখান থেকে চলে যায়। আর অনি মনে মনে বলে, আমি কোনোদিন আর আপনার সামনে গিয়ে দাঁড়াবো না। এই বলে অনিও সেখান থেকে সোজা চলে আসে অহনার কাছে। বন্ধুরা, আজকের পর্ব নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। নিয়মিত সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।